তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন ভিডিও আসছিল না, তার কারণে আমি খুবই দুঃখিত। আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অপেক্ষা করেন, কিন্তু আমি ঠিকমতো দিতে পারি না। তো তার জন্য আমি খুবই দুঃখিত। আমার এত কাজের চাপ থাকে, পড়াশোনা নিয়ে এত কাজ যাচ্ছিলো, আমি দিতে পারিনি ঠিকমতো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের আলুর সিজনটা মোটামুটি চলে গেছে। তো এবার তিলের সিজনটা জল হয়েছে, বৃষ্টি হয়েছিল বলে আপনার মাটিটা প্রায় জো হয়ে এসেছে, ওই জন্যে তিলের সিজনটা খুব ভালোই হয়েছে এবার। তো কালকে প্রায় সারাদিনই গাড়ি চলেছে। আর আজকে দেখতে পাচ্ছেন এখন আর আপনাদের এখানে দেখাবো যে আমাদের এখানে তিলের সিজনটা কেমন করে কি হয়। তো দেখুন আমি টানাফাল লাগিয়ে নিয়ে এসেছি, টানাফাল লাগিয়ে নিয়ে এসেছি, আর পেছনে মই আছে। আর দেখুন এই জমিটাতে এখন তিল বোনা হবে। তো এখন এই দেখুন তিল ছড়ানো হচ্ছে, এই দেখুন তিল ছড়ানো হচ্ছে। তো এই জমিটাতে আসলে দুভাবে তিল তিল বোনা হয়। একভাবে প্রথমে এরকম করে ছড়িয়ে দেওয়া হবে, দিয়ে একটা চাষ হবে, আর তারপরে আরেকটা হয় যেটা একবারে মানে ফালও যাবে মইও যাবে, তিলটা ছড়িয়ে দেবে, ফাল ফাল মই যাবে, একসঙ্গে হয়ে যাবে। আর এখন চাষিরা বেশি চষে, কারণ এখন চষলে আপনার যেটুকুই জমি থেকে দু পাঁচ কেজি ছ কেজি যাই হোক আলু বেরোবে। আর এটা যখনই আপনারা পরে চষবেন তখন কিন্তু চষার টাকাটা আপনাকে শুধু শুধু দিতে, আপনি কিছু পাবেন না ওখান থেকে, শুধু জমিটা পরিষ্কার হবে। ওই জন্য এখন দিয়ে থাকে, ওই জন্যে আলুটাও পাওয়া যায়, সমস্ত কিছু করা যায়। তো আপনাদের আমি দেখাবো কেমন করে কী হয়। তো দেখুন তিলটা ছড়ানো হচ্ছে হোক, তারপর আপনাদের আমি নিচে থেকে দেখাবো। আর মাঝখানে গাড়ি আবার খারাপ হয়ে গেছিলো, দিয়ে স্টার্টারটা আমি লোকাল, এই দেখুন তো দেখতে পাচ্ছেন যে স্টার্টারটা আমি লোকাল মিস্ত্রি দিয়ে সারিয়েছি, তো এখন খুব সুন্দর কাজ করছে। আর এই দেখুন তেল, তেল একদম মানে দশ লিটার মতো আছে, ওখানেই খেয়ে নিয়েছে। তো যাই হোক, আর দেখতে পাচ্ছেন। আর আপনারা আমাকে অনেক জিজ্ঞাসা করছেন দাদা টানা ফালে কিসে চালাবো, গাড়ি এইচ টুতে দিলে খুব বেশি তেল খাচ্ছে আর কোনের সময় দমে যাচ্ছে, তো আপনারা এম থ্রি চালাতে পারেন। তো আমি এখন এই যে সিজনগুলো হচ্ছে সেগুলো ম্যাক্সিমাম এম থ্রি দিয়ে আমি চালাচ্ছি। এম থ্রিটা হচ্ছে আপনার এমন একটা গিয়ার, আপনার যেখানে পাওয়ার টু মানে স্পিড রেশিও যেটা থাকে সেটা একদম খুব সুন্দর থাকে, আপনার মানে স্পিডটাও পাবেন, পাওয়ারটাও খুব সুন্দর পাবেন। এই দেখুন তিল ছড়ানো হচ্ছে, তিল ছড়ানো হয়ে যাক, তারপর আপনাদের এখানে আমি দেখাচ্ছি কেমন করে কী হয়। আর খুব শীঘ্রই যে কালেকশানের যে ভিডিওটা আছে সেগুলো আমি একটা দেবো। তো চলুন এই তিল ছড়ানোটা হয়ে যাক, একটা চাষ দিয়ে নিই, তারপরে ফালমই কেমন করে কী হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো নিচে থেকে। আর আরপিএম আপনার ওই চোদ্দোশো তেরোশো চোদ্দোশো আরপিএমের মধ্যেই কাজ হয়ে যায়, কারণ ওর থেকে বেশি লাগে না। এম থ্রি গিয়ার ইউজ করি দুটো চাষের ক্ষেত্রেই। তো দেখা যাক, আপনাদের আরও দেখাই, তিল ছড়ানোটা হয়ে যাক।
টানা ফালে, হ্যাঁ বন্ধুরা দেখলেন টানা ফালে একটা চাষ দিয়ে দিলাম। তো এটা খুব কম জনাই করে, ম্যাক্সিমাম ফাল মই করে। এবার দেখুন এই, এই মইটা হয়েছে, আর এই মইটা আপনারা এরকম কিছু দিয়ে বেঁধে নেবেন। আর একটা বলছি, এখান থেকে একটা কিছু টপ লাইন থেকে দড়ি মড়ি করে নেবেন যাতে ধরে দাঁড়াতে পারে। তো আমার সেটা করা হয়নি, তো করবো। এই দেখুন এবার দাঁড়িয়ে থাকবে, এরকম করে আবার ঘোরা হবে, এটাকে বলে ফাল মই। তো আপনারা নিচে থেকে দেখুন ভিডিওটা। আর এখানে আরপিএমটা একটু কম রাখবেন। আর যারা নতুন চালাচ্ছেন এরকম আলের কাছে নিয়ে যাবেন না, আর কোনগুলো আপনি এরকম করে মারতে পারবেন না, আল থেকে একটু দূরে দূরে রাখবেন, নাহলে যে আলে যদি আপনারা দেখলেন যে কেমন করে আমাদের এখানে তিল বোনা হয়। তো এরকমই ম্যাক্সিমাম জমিতে বোনা হয়। এবার কিছু কিছু জনের কি যারা মানে দুটো চাষ দেয় না, তো তারা কি করে এই ডাইরেক্ট এইটা দেখুন এত এইটা যে এত সুন্দর হলো, এটা আপনার দুটো চাষ দেওয়া আছে, একটা চাষ আর একটা ফালময় বলে দেখুন এরকম হয়েছে। এবার এখান থেকে তিল গাছ বেরোবে, আর এই আলুগুলো কুড়িয়ে নেবে। তো আর এইখানে একটা জিনিস, আপনারা যদি মানে প্রথম প্রথম চালানো শিখছেন তাহলে আপনারা কিন্তু অসুবিধা হবে না, কারণ এইটাকে লিভারটাকে হাতে করে কন্ট্রোল করতে হবে। আমার দেখুন লিভার অটোমেটিক এখানটা ঠিক করতে হবে আমার, তো হাতে কন্ট্রোল রাখতে হবে এখানটা, নাহলে কিন্তু আপনার অসুবিধা হবে। যদি ভালো সেরকম না পারেন তো পেছনে কাউকে চাপাবেন না, আমার সাজেশান এটাই হবে। কারণ বড় আলে যদি লেগে যায় তো মইটা ছিঁড়ে যাবে, পেছনে যে আছে তার কিন্তু লাগবে খুব। তো এই দেখুন কেমন হলো, আপনারা কমেন্টে জানাবেন। এই করেই আমাদের তিলের সিজনটা আবার চলছে। এই যার বেরিয়েছে এনারই এখন হবে এখন, তো এইগুলো এখন হতে হতে যাবো। আর আমাদেরও বোনা আছে, কালকে আমাদের সব হয়েছে। তো এরকমই সিজনটা চলছে, আপনারা কমেন্টে জানাবেন কেমন সিজন চলছে, আর টাকাপত্র কেমন কালেকশান হচ্ছে, বিল তৈরি হচ্ছে কেমন, সেসব নিয়ে আমি একটা ভিডিও ছাড়বো। তো সেটা খুব তাড়াতাড়ি আসবে। তো এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে প্রথম এলে চ্যানেলটাকে Subscribe করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর খুব শীঘ্রই আমি ভিডিও আনবো কি করে আপনি নতুন ট্রাক্টর নেবেন, কেমন করে পঁচিশ সালে এসব ব্যবসা করা কি সম্ভব। তো ভিডিওটা লাইক করবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।